আপনার মতে মতামত অভিষেক ব্যানার্জি সাকসেসফুল সাংসদ না ব্যর্থ?
অপদার্থ, এক্সপেরিমেন্টালি ফেলিওর। আমি আমার দায়িত্ব নিয়ে বলছি, ও দু বছরের সাংসদ এক্সপেরিমেন্টালি ফেলিওর। একটা সাংসদের কিছু প্যারামিটার থাকে, এই জন্য সাইটও আছে, পিআরএস ইন্ডিয়া ডট ওআরজি। প্রত্যেকটা সাংসদ কি কাজ করেছে না করেছে, কতটা কি করেছে, সব ওদের রয়েছে। সেই সাইট খুললে আপনি পাবেন, অভিষেকেরও পাবেন। এ হচ্ছে অভিষেক ব্যানার্জি সাইট, আমার কোনো কথা নয়। তাতে কি আছে? আপনার ছেলে স্কুলে না গেলে সে ভালো ছাত্র হবে? হ্যাঁ। তো অভিষেক ব্যানার্জি কবে গেছে সাংসদে? আমাদের সুকান্ত দা, দিলীপ দা ninety five percent average, প্রত্যেকটা সাংসদ পাঁচশো তেতাল্লিশটা M P average seventy nine percent. আর ও বেটা কবে কতদিন গেছে? ফিফটি পার্সেন্ট না, তার অর্ধেক না, মানে টোয়েন্টি পার্সেন্ট তাও না, অনলি ফিফটিন পার্সেন্ট। যে ব্যক্তি মাত্র পনেরো শতাংশ সাংসদ হাজির হয়, যে ডিবেটে অংশগ্রহণ করে না, পেটে তো ঘুষি মারলে গ অক্ষর বা গ অংশ, একটা উচ্চ মাধ্যমিক পাশে কি ডিবেটে অংশগ্রহণ করবে? তো আপনার যেখানে অ্যাভারেজ প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা এমপি এমপি বিয়াল্লিশটা ডিবেটে অংশগ্রহণ করেছে, আটচল্লিশটা সরি আটচল্লিশ পয়েন্ট টু অ্যাভারেজ এসছে। ও মাত্র পাঁচ বছর দুটো ডিবেটে অংশগ্রহণ করেছে। আপনার প্রাইভেট মেম্বারশিপ বিল একটাও আনতে পারেনি গত দশ বছরে। ও কোশ্চেন অ্যারেস্ট করেছে কত, যে আমার এই সাংসদ ক্ষেত্রে আমার কি কোশ্চেন হতে পারে, এটা নেই কেন, ওটা নেই কেন। যেখানে প্রত্যেকটা সাংসদ দুশো দশটা করে অ্যাভারেজ করেছে, ও সেখানে করেছে মাত্র চুরাশিটা পাঁচ বছর, মানে বছর ষোলোটা মাত্র করছে। এটা একটা সাংসদ। এই তো পোস্ট ডায়মন্ড নিয়ে কিছু দরকার নেই, তো কি আনা যায়? ডায়মন্ড দিয়ে কিভাবে রক্ত চুষা যায়? কারণ ডায়মন্ড বলছে সেটা ওর কাছে মূর্খ, সকলকে টুপি পরায়। ও জানে না একজন ব্যক্তি যে স্টুডেন্ট লাইফ থেকে টুপি পরে, তার নাম হচ্ছে অভিজিৎ দাস ববি।
তার মডেল মডেল ডায়মন্ড হারবার এ নিয়ে কি বলবেন দাদা?
তার জন্য আমি ওর পর্দাফাশ করতে মডেল ডায়মন্ড সন্ত্রাস, ভোট করতে দেবো না, ওর রাইটস নেই। বিজেপি লোক, কংগ্রেস, সিপিএম লোক, কংগ্রেসের লোক, কারণ ওর রাইটস নেই। কোনো কোনো প্রতিবাদ করা যাবে না, করলে ক্রিমিনাল দিয়ে পেটাবে। আবার পুলিশকে দিয়ে আপনাকে পিটিয়ে ক্রিমিনাল দিয়ে আপনাকে তুলে নিয়ে আপনাকে মিথ্যা কেসে জেলে ঢোকাবে। এমন অপদার্থ একটা।
তাহলে ডায়মন্ড হারবার ভোট কি শান্তিপূর্ণ হবে?
ও তো দশ বছর তো করতে দিচ্ছে না। দেখা যাক, দু হাজার চোদ্দোর ভাবি দু হাজার চব্বিশের ভাবি আলাদা। সায়েন্সের ছেলে আমি, each and every action is equal reaction. তো পুলিশ দিয়ে অত্যাচার করে, ক্রিমিনাল কোনো ফ্যাক্টর না। জাহাঙ্গীর ফাঙ্গির করে কি আছে, পুলিশ তুলে নিন না, লোকে চাটি মেরে মেরে ওকে শুয়ে দেবে। স্বামী জাহাঙ্গীরকে পুলিশ শুধু কি চুপচাপ থাকবে না, লোকে জনতা চাটি মেরে মেরে দিয়ে করে দেবে। ভাইপো তো দুটো অপশন, একটা গ্যারেজে যাবে, এক নয় বৈদেশিক পলায়ন। এবার ওদের কি করবে? লোকে চাটি মেরে মেরে, কোনো বুলেট খরচা করতে হবে না পুলিশকে এনকাউন্টার করার জন্য, পাবলিক চাটি মেরে মেরে ফেলে দেবে। ওই তো রোগ আমাদের সবাই এরকম চেহারা। তো বিষয়টা হচ্ছে আমরা যারা বিজেপি করি আমরা কাউকে মারার জন্য আসিনি, আমরা ক্ষমতা সব অপশন দেবো যে তোমরা ভালো হও। রেলের প্রজেক্ট আসছে, বিভিন্ন যে এইমসের প্রজেক্ট আসছে, প্রজেক্ট নিয়ে ওদের হান্ড্রেড পাঁচশো জন লোক কাজ করুক না। আমাদের তো বিজেপি লোকের এরকম কন্ট্রাক্টর নেই, কন্ট্রাক্ট নিয়ে কাজ করবে বা ওইরকম প্রমোটার এসব নেই, ওরাই করবে। যেমন রেল যদি আসে সবথেকে প্রফিটেবল কে হবে? তৃণমূলের নেতারা, প্রমোটার। কারণ ডায়মন্ডের সমস্ত জমিগুলো গরিব চাষিদের কাছ থেকে জোর করে অল্প পয়সা দিয়ে সব সই করে নিয়ে নিয়েছে, তাই নিয়ে নিয়েছে, পনেরো বছর ধরে এটাও চলছে। আর আমরা কি বিজেপি লোকের ওদের জমি ছিনবো? দরকার নেই। যে জমির দাম দু লাখ টাকা কাঠা, যদি সিক্স লেন হয় উপরে যদি মেট্রো চলে, ওই জমির দাম কুড়ি লাখ টাকা কাঠা হবে, তোরাই তো প্রফিট হবে। ভাইপোর মশাবি করতে গিয়ে জুতো বইতে বইতে ক টাকার মালিক হয়েছে? এক বছর মধ্যে অভিজিৎ দাস ববি ওই তৃণমূলের প্রমোটার নেতাদেরকে কয়েকশো কোটি টাকার মালিক করে দেবো। এটা হচ্ছে ফ্যাক্ট। তা আমাদের ডায়মন্ডের লোকরা সবাই বড় লোক হোক না, সিপিএম হোক, তৃণমূল হোক, কংগ্রেস হোক, বিজেপি হোক, সকলের মধ্যে হাসি থাকুক।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন মডেল ডায়মন্ড হারবার, বিয়াল্লিশটা আসনের মধ্যে সবচেয়ে বেশি মডেল। উনি কোভিডে অনেক কাজ করেছেন, ডায়মন্ড হারবারের জন্য অনেক রাস্তাঘাট করেছেন, চড়িয়াল পুল করেছেন। একাধিক আপনার মতামতে কি বাকি আছে তাহলে ডায়মন্ড হারবারের জন্য?
ইসিটার মতো মিথ্যুক, ওর কি ক্ষমতা আছে? ভারতবর্ষের আইন ওকে ক্ষমতা দিয়েছে? হ্যাঁ, যে ওই কোন ডেভেলপমেন্ট করা, টোটাল ও পাবে পাঁচ কোটি সাংসদ হিসাবে। আপনার গুগলসে যে কেউ এখন অ্যান্ড্রয়েড ফোন হাতে হাতে, তো গুগলসে খুললেই সবাই জানে আপনার M P lads dot India dot com. তো এটা যদি খোলে সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন যে প্রতিটা এমপি কতটা এনেছে আর কত টাকা খরচা করেছে। তো অভিষেক ব্যানার্জি কি এনেছে? অভিষেক ব্যানার্জি আপনার টোটাল এই যে আপনার এই যে M P lads dot India dot com Abhishek Banerjee total পেয়েছে হচ্ছে বিয়াল্লিশ কোটি, অর্থাৎ পাঁচ কোটি করে প্রথম দফায় পঁচিশ কোটি, দ্বিতীয় দফায় করোনার জন্য দু বছর চার চার আট কোটি টাকা কেটে নেওয়া হয়েছিল প্রত্যেক সাংসদের কাছ থেকে, পেয়েছিল সতেরো কোটি। সতেরো আর পঁচিশ বিয়াল্লিশ কোটি দশ বছর আনতে পেরেছে। তো বিয়াল্লিশ কোটির মধ্যে খরচাই করতে পারেনি, পাঁচ কোটি চার লক্ষ একত্রিশ হাজার ছশো টাকা ফেরত চলে গেছে। এটা আমাদের
উনি তো একাধিক উনি তো একাধিক জনসভায় বলে উনি যতটা খরচা করেছেন কোনো সংসদ খরচা করতে পারেনি, স্বয়ং নরেন্দ্র মোদীও পারেননি।
দাদুর ক্ষমতা আছে, ভারতবর্ষে আইন বলে কিছু নেই। হ্যাঁ, যে সাংসদের অত টাকা ও একটা বিরোধী দলের সাংসদ, যদি সেন্ট্রাল গভর্নমেন্টের সাংসদ হতো তাহলে কত ছিল, তাহলে লক্ষ কোটি টাকা খরচা করতে হতো। বিরোধী দলের সাংসদ সে বছরে পাঁচ কোটি টাকা বেশি আনতে পারবে না, পাঁচ বছরে পঁচিশ কোটি টাকা। করোনার জন্য দু হাজার উনিশ থেকে চব্বিশের মধ্যে পেয়েছে সতেরো কোটি টাকা। এই বিয়াল্লিশ কোটি টাকার মধ্যে এটাও খরচা করতে পারেনি, তার মধ্যে পাঁচ কোটি চার লক্ষ একত্রিশ হাজার ছশো টাকা ফেরত চলে গেছে। যে বিয়াল্লিশ কোটি টাকা খরচা করতে পারে না সে করবে পাঁচ হাজার ছশো কোটি টাকা। হ্যাঁ, উষাকের আবার ক্যাশ মেমো।